আমি আবার চলে এসেছি আমার ছাদ বাগানের নতুন ভিডিও নিয়ে। শীতের শুরুতেই কিভাবে আপনার গাছের যত্ন নেবেন, ছাদ বাগানের প্রত্যেকটা গাছে কি কি খাবার ব্যবহার করবেন, তো সেটাই নিয়ে আজকে আমি আমার ভিডিও বানাবো। শীত তো পড়েই গেছে, দেখো পুঁইশাক গাছে কি সুন্দর মিটুলি আসা শুরু হয়েছে। পুরো একদম ডালে ডালে মিটুলি ভর্তি, কোনো জায়গায় বাদ নেই, প্রচুর পরিমাণে হয়েছে। তোমাদেরকে একটা ভিডিও আগে দেখিয়েছিলাম যে আমার পুঁইশাক গাছটা কত ছোট ছিল, আর দেখো এখন দেখো পুরো মানে ডাল ছড়িয়ে একদম কত বড় হয়ে গেছে। ওই সাইডের পুঁইশাক গাছটাও কিন্তু প্রচুর পরিমাণে মিটুলি ধরে আছে, দেখো এই দেখো এখনও মিটুলিগুলো তোলা হয়নি। এবারে আগের বারে কিছু তোলা হয়েছিল, মা তুলেছিল বলে আর ওগুলো ভিডিও করতে পারিনি। আর এই গাছটাতেও দেখো প্রচুর পরিমাণে মিটুলি ধরে আছে। আর আমার এই কাগজি ফুলের গাছে দেখো প্রচুর কাগজ ফুল হয়েছে। তো তোমাদের ছাদ বাগানে কি কি গাছ আছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমি তো তোমাদের সাথে গল্প করতে করতেই অনেক ভিডিও বানাই, তো আবার অনেক দিন বাদে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ভিডিও করব, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আবার একটা ফুল দিয়েছে আমার স্থলপদ্ম গাছে। এই গাছটা দেখতে ছোট হলেও ভারী ফুল দিয়ে যাচ্ছে। এই দেখো আর একটা ফুল কালকে ফুটবে। দেখেছো তো তোমরা এই গাছটাতে আমার কেমন মানে সেই ফাঙ্গাসাইড ফাঙ্গাসাইড দেওয়া হয়েছে, ফাঙ্গাস লেগে কি অবস্থা হয়েছিল। আর তারপরে দেখো গাছটা কি সুন্দর সতেজ হয়ে একদম পুরো ফুল দিতে শুরু করেছে। যখন গাছটাতে এত পরিমাণে ফাঙ্গাস লেগেছিল না, গাছটা যেন নিস্তেজ হয়ে পড়েছিল। আমি তো ভাবলাম মানে গাছটা মারাই যাবে, আর হয়তো বাঁচানো যাবে না। যাই হোক, আমার গাছটা কিন্তু এখন ক্রমশ ফুল দিয়েই চলেছে। ছাদ বাগানের গাছে যে খাবারটা দেবো বলেছিলাম সেই খাবারটা হচ্ছে তরল খাদ্য। এই একটাই খাদ্য কিন্তু আমি প্রত্যেকটা গাছে দেব, তো সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা দেখে কি মনে হচ্ছে? এটা কিন্তু মানে খুব বেশি কিছুই নয়, এটা শুধু সবজি ফলের খোসা পচানো জল। এটাকে প্রত্যেক সপ্তাহ অন্তর অন্তর মানে তিন চার দিন অন্তরও কিন্তু এভাবে একটা লাঠির সাহায্যে ঠিক এভাবে নাড়িয়ে দিতে হবে। তারপরে কিন্তু আপনারা গাছে ব্যবহার করতে পারেন। আপনারা দেখে ভাবছেন যে এটা আমরা কিভাবে বাড়িতে বানাবো। আরে বাবা, চিন্তার কোনো কারণই নেই। এটা আপনার বাড়িতে যেসব সবজির খোসা আপনি ফেলে দিচ্ছেন, যেটা আপনার লাগছেই না, সেই সব দিয়ে এটা বানানো।
ভিকি, এটাতে এটাতে কি কি দেওয়া আছে?
এতে সমস্ত রকম সবজির খোসা যেগুলো সাধারণত ফেলে দেওয়া হয়, যে কোনো সবজির খোসা, এর মধ্যে যে কোনো সবজি যেগুলো বাড়িতে খাওয়া হয় সাধারণত, কলা থেকে শুরু করে মূলো, আলু, ফল, সবজি যা কিছু আছে সমস্ত কিছুই এর মধ্যে দিতে হবে।
মানে সমস্ত ফল মূল, মানে কিচেনে যেগুলো ওয়েস্ট হয়ে যায় সেইগুলো সব
যেগুলো ওয়েস্টেজ হচ্ছে নষ্ট না করে এর মধ্যে, যেগুলো পয়সা দিয়ে খাওয়ার জন্য তো কিনতে হয়, তো সারের জন্য কোনো খরচা করতে হচ্ছে না, ওগুলো ফেলে না দিয়ে এর মধ্যে দিয়ে, হ্যাঁ, সমস্ত রাসায়নিক মুক্তভাবে এটা,
এটা অর্গানিকভাবে বানানো হয় গাছের জন্য, এটা অর্গানিকভাবে বানানো হয়।
হ্যাঁ, ফল এবং সবজি সমস্ত কিছুই এর মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ, ফল বা সবজি আপনার বাড়ির ছাদে যদি যেসব সবজির খোসা বলো বা ফলের খোসা, সেগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু গাছের জন্য এই সারটা অবশ্যই বানাতে পারেন।
তার সাথে অন্য কিছু অ্যাড করা আছে এর সাথে, এর সাথে কিছু সর্ষের খোল, বাদাম খোল, এছাড়া একটু আপনি চাইলে নিম খোল আছে, একটু হাড়ের গুঁড়ো, শিংকুচি,
নিমখোল। আচ্ছা, এইগুলো কতটা পরিমাণে দিতে হবে?
সেগুলো খুব সামান্য পরিমাণে, মেনলি সবজির খোসা, একটু হলুদ গুঁড়ো, ঠিক আছে, এগুলো দিয়ে এগুলো দিন পনেরোর জন্য রেখে দিলে এটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা, তারপরে গাছের জন্য ব্যবহার।
তারপরে এটাকে গাছে দেওয়া যাবে। এবং গাছে দেওয়ার কিছু নিয়ম আছে, নিয়মটা পরে বলে দিচ্ছি।
হ্যাঁ, নিয়মটা আমরা দেখাচ্ছি। তো এই সবজির খোসা পচা জল আমরা কিন্তু এই মগের সাহায্যে মানে এক মগ মতো তুলে নেব। এই যে আমরা বালতিতে ঢেলে নিলাম, আর একটু নিয়ে নেব। যারা যারা গাছ লাগাতে ভালোবাসো তারা কিন্তু এটা অবশ্যই মন দিয়ে দেখো, তোমাদের কিন্তু ভালো লাগবে দেখতে। যতটা পরিমাণ এই সার পচা জল নেবেন আবার ততটা পরিমাণ কিন্তু জল দিয়ে ভর্তি করে দেবেন, তাহলে সারটা কিন্তু আরও ভালোভাবে পচতে শুরু করবে। এই দেখো আমরা বালতিতে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ঢেকে দেব। আবার যখন ব্যবহার করব আবার কিন্তু সেই, আপনি মনে করলে প্রতিদিনও ব্যবহার করতে পারেন, তবে এটা ঢেকে রাখবেন, গন্ধ বেরোবে না, কারণ এর থেকে ভীষণ গন্ধ বেরোয়। সবজি পচার গন্ধ কিন্তু বাবা সহ্য করা যায় না। গাছের জন্য অবশ্য খুবই উপকার। তো চলো তোমাদেরকে গল্প করতে করতে আমি সব কিছু দেখাই, অনেকদিন তোমাদের সাথে গল্প করাই হয় না। তো আবার এই দেখো আমার ছাদ বাগানে এবার সব গাছেদের এবার খেতে দেবো।
আর আমাদের এখানে নদীর হাওয়া আছে, আমরা এখন একটু রোদেই সব গাছেদের খেতে দেব। এখানে তো ঠান্ডাটা ভালোই পড়েছে, আর রোদটাও গায়েই লাগছে না, বেশ রোদটা আরামই লাগছে। শীত পড়েনি এখনও অবশ্য, সবেই শুরু হয়েছে, তাহলেও এখানে নদীর হাওয়াটা ভালোই আছে। দেখো আমার ছাদ বাগানে আর পেঁপে গাছটা তোমাদের দেখানো হয়নি, পেঁপে গাছটা তোমাদের দেখাই। এই দেখো আমার পেঁপে গাছে ছোট্ট ছোট্ট পেঁপে ধরেছে, দেখো কি সুন্দর লাগছে আমার পেঁপে গাছটা। এই যে বাড়ির থেকে আমার বাবা বাজার থেকে কলমি শাক নিয়ে এসেছিলো, তার ডগা আমি কিছুটা কালেক্ট করে এনেছিলাম, তো আমি এই টবে পুঁতে দিয়েছিলাম। দেখো কি সুন্দর কলমি শাকগুলো ধরে গেছে, অলরেডি কুড়িও চলে এসেছে। এই দেখো আরেকটা, ইয়ে একটা, তো অনেকগুলোই লাগিয়েছিলাম, তাও দেখছি এই একটা দেখো কি সুন্দর। আর একটু দূর্বা এনেছিলাম, কারণ আমাদের এখানে পুজো দিতে গেলে দূর্ব পাওয়া যায় না, সে কিনে আনতে হয়, তাই ভাবলাম একটু ছাদ বাগানে লাগিয়ে রাখি। পুজো দিতে বৃহস্পতিবারে বিশেষ করে লক্ষ্মী ঠাকুরকে দিতে হয়, তাই দেখো অল্প অল্প ধরে গেছে। এই লঙ্কা গাছটাই দেখো এখনও প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে। ফুল তো মানে আসতেই শুরু, মানে সেই তোমাদেরকে দেখিয়েছি যে কবে থেকে গাছটা আমরা লঙ্কা নিয়ে যাচ্ছি, এখনও দেখো শুধু গাছের মাথাটাই দেখো যেমন পরিমাণে ফুল আর তেমন পরিমাণে লঙ্কা ভর্তি, প্রচুর পরিমাণে, মানে এত পরিমাণে লঙ্কা হচ্ছে গাছটা, কিছু বলার নেই। সত্যি বলতে অর্গানিকভাবে যতটা পারবেন গাছের যত্ন নেবেন, আপনার গাছ কিন্তু একদম সুস্থ থাকবে আর প্রচুর পরিমাণে ফল ফুল পাবেন। কারণ এখন চারিদিকে যা পরিবেশের অবস্থা, শুধু দূষণ আর দূষণে ভরে গেছে। যতটা পারবেন আপনি আপনার পরিবারকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তো আমার এই ছাদ বাগানের পুকুর থেকে আমি এক মগ জল নিয়ে নেব। দেখো পুকুর থাকলে কত সুবিধা হয়, তবে আপনারা কতটা মেশাবেন সেটা আমি বলে দিচ্ছি, আগে আপনারা দেখে নিন। এই যে জলটা দিলাম, আপনারা কিন্তু টেন is to one, মানে যদি আপনারা এক মগ সার, ওই সার লিকুইড সার জলটা নেন, তো সেখানে কিন্তু দশ মগ মতন জল মেশাতে হবে। এই লিকুইডটা নিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা গাছে করে দেব। যেহেতু আমাদের অনুমান আছে, আমরা একটা অনুমান করে কিন্তু এখানে জল নিয়ে নিয়েছি, আপনাদের কিন্তু বলে দিলাম যে টেন is to one জল নিয়ে নেবেন। আর এই দেখো তোমাদেরকে দেখানো হয়নি, আমার কামড়া, এই কামরাঙা গাছে দেখো কি সুন্দর কামরাঙা ধরেছে। আর দেখো আরেকটা কামরাঙা কোথায় গেল, বড় হয়েছে কিন্তু অনেকটাই। এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, একটু মানে প্রত্যেকবারই ফুল হয়, আমি বুঝতে পারি না যে কতবার কামরাঙা ধরে, বারো মাসই হতেই থাকে। আর কি সুন্দর ফুল থেকে দেখো ছোট্ট ছোট্ট ফল ধরেছে, কি দারুণ লাগছে দেখতে। এই ডালটাতে দেখো। তো চলো আমরা প্রত্যেকটা গাছে লিকুইডটা দিই, সেটা তোমাদেরকে দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না, তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। ওই দেখো আমাদের ইছামতি নদী, এই যে লিকুইড জলটা নেওয়া হচ্ছে, আর এই দেখো গাছের গোড়ায় দেওয়া হচ্ছে। এবার শীত শুরু হয়েছে, সব গাছে এবার পাতা ঝরে যাবে। এটা আমার কারি পাতা গাছে পাতা এবার ঝরে যাবে সব, অলরেডি শুরু হয়ে গেছে, পাতাগুলো কেমন উস্কো খুস্কো হয়ে গেছে। দেখো প্রত্যেকটা গাছে কিন্তু সব লিকুইড সার দেওয়া হচ্ছে। আর গাছগুলো দেখেছো কতটা সতেজ, কত সুন্দর। আর এই দেখো আমাদের তেঁতুল গাছটা পুরো পাতা ঝরে গিয়ে ন্যাড়া হয়ে গেছে, আবার ছোট্ট ছোট্ট কচি পাতা ধরছে। এই যে ছোট্ট ছোট্ট, দেখি এবার কেমন ফুল আসে। গাছটার গোড়াটা তো ভালোই মোটা হয়েছে, ফুল প্রত্যেকবারই আসে, একটু বড় না হলে ফলটা ভালোভাবে ধরছে না। এভাবে গল্প করতে করতে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু সার দেওয়া হয়ে যাচ্ছে। এই দেখো সবেদা গাছে, আর এই যে সজনে গাছে ফুল আসবে এবার, পাতা ঝরা শুরু হয়ে গেছে, কচি পাতা আসছে। প্রত্যেকটা গাছেই সব আমরা লিকুইড জল দিয়ে দিচ্ছি। বেগুন গাছগুলোর কি অবস্থা ছিল, আবার রিপোর্টিং করে বসিয়েছে, আস্তে আস্তে অনেকটাই ঠিক হয়েছে গাছগুলো। গাছগুলোর প্রায় মরমর অবস্থা হয়ে গেছিলো। আর এই দেখো আমার মিশরীয় ডুমুর গাছে কত সুন্দর ডুমুর ধরেছে, এই দেখো ডুমুরগুলো দেখো, এই দেখো এই ডালটাতে। তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করা হয় না, সারাদিন আমরা ব্যস্ত থাকি ছেলে নিয়ে, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর আমার অ্যাডিনিয়াম গাছে তোমাদেরকে দেখিয়েছিলাম রিপোর্টিংয়ের পরে, দেখো কত সুন্দর লাগছে দেখতে আমার গাছটা।
এই সংক্রান্ত।
আজকে তাহলে আপনাদের সাথে এই পর্যন্ত ভিডিও শেয়ার করলাম। যাদের যা জানা দরকার অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।